আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদেরই সব billal enterprise shop. আজকে কিন্তু মধ্যরাতে একেবারে নতুন শিপমেন্টের একটা কালেকশন চলে আসছে। এগুলো কিন্তু সম্পূর্ণ প্যাটেলের মধ্যে প্রায় কিন্তু 2000 পিস কালেকশন আপনাদের জন্য আমরা কালেকশন করে ফেলেছি। তো একই কালারে যদি বা চার কালারে যদি 50, 100 পিস, 200 পিস করে এক একজনে নেন ইনশাআল্লাহ তারপরেও কিন্তু শেষ হবে না এত কালেকশন। কারণ এটাই কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজ পাইকারি দোকানে কিন্তু হচ্ছে 2000, 3000, 5000 পিস থাকবে, এটা কিন্তু স্বাভাবিক। তো আমরা বলি যারা বিক্রির জন্য নেবেন তারা কিন্তু একেবারে হেড শোরুমে আমাদের 361 এলিফেন্ট রোড ঢাকা 1205 এই শোরুমে এসে ভিজিট করে যান, কী ধরনের কালেকশন রয়েছে, কী ধরনের কালেকশন আপনারা পাবেন তাহলে কিন্তু হচ্ছে বুঝতে পারবেন। সবসময় ভালো কোয়ালিটি ভালো ড্রেস আপনাদের জন্য আমরা দিয়ে যাচ্ছি, কন্টিনিউ আপনাদের জন্য প্রোডাক্ট থাকছে। তো ফার্স্টের কালারটা দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইনটাও দেখেন একেবারে ইউনিক চলে আসবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। এই ড্রেসের প্রাইস আপনাদের জন্য থাকবে মাত্র 650 টাকায় প্রায়। তারপর হচ্ছে যারা 6 পিস নেবেন তাদের জন্য একটা আলাদা প্রাইস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, কাপড়টাও সুন্দর, কোয়ালিটি সুন্দর, ডিজাইনও সুন্দর। তারপর সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিব, দোপাট্টার কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা দোপাট্টা থাকবে। তো যে যেখান থেকে দেখতেছেন দ্রুত ড্রেসগুলো পারচেস করে নিয়ে যাবেন। আর কালকে সকাল সকাল আমাদের হেড রুমে চলে আসবেন। ফাইনালি এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, 2.5 হাত বহর থাকবে, লং হচ্ছে 5 হাত। মনের মতো ড্রেসগুলো কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল হবে। তো এটার মধ্যে যে চারটা কালারই কিন্তু দেখে নিব। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, অনেক আপুরা গায়ে হলুদের জন্য প্রোগ্রামের জন্য একই কালারে অনেকগুলো চাচ্ছেন, তারাও কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ প্যাটেলের মধ্যে, একেবারে প্যাটেলের মধ্যে নতুন শিপমেন্টের কালেকশন। আর এটার সাথে দোপাট্টারও সুন্দর, just looking like a wow, very nice একটা কালার হবে, নাইস একটা কম্বিনেশন হবে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর কালার কম্বিনেশন দোপাট্টাটা, পার্পেল কালারটাও সুন্দর চলে আসবে। এটা হচ্ছে পার্পেল কালার, এটাও বেস্ট কালার, এটাও সেম প্রাইজে দিচ্ছি। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে এই প্যান্টের কাপড়টা হবে, আর এটা হচ্ছে থাকবে দোপাট্টা চলে আসবে। রুচিসম্মত ড্রেস নিয়ে সবসময় বিল্লাল এন্টারপ্রাইজ আপনাদের জন্য সবসময় কাজ করে থাকে। লাস্ট ওয়ান কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, সবার ফেভারিট, সবার ইউনিক। এটা হচ্ছে সুন্দর কালার কম্বিনেশন, এটাও সেম প্রাইজে দিচ্ছি। তারপর সাথে একটা প্যান্টের কাপড় দিচ্ছি, 100% কটন। তো এই ড্রেসটা যারা নেবেন তাদের জন্য 650 টাকা, আর যারা 6 পিসের উপর নিচ্ছেন তার জন্য wholesale price, 100% cotton, premium quality কটনের মধ্যে। তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।